বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রক্ত আমাশা এবং পুরনো আমাশা থেকে মুক্তি পাওয়ার একটি ঘরোয়া উপায়, যা প্রয়োগ করলে আপনি মাত্র 4 দিনের মধ্যেই এই বিরক্তিকর এবং কষ্টদায়ক রোগ দুটির হাত থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, পেটের কোনো সমস্যাই সুখকর নয়, কিন্তু পেটের এমন কিছু অসুখ রয়েছে যা আমাদেরকে যথেষ্ট অস্বস্তির মধ্যে ফেলে দেয়, আর আমাশা রোগটি তেমনই একটি রোগ। আমাশা রোগটি সাধারণত এন্টামিবা হিস্টোলাইটিকা কিংবা সিগেলা গণভুক্ত ব্যাকটেরিয়া আমাদের পরিপাকতন্ত্রে সংক্রমণ করলে হয়ে থাকে। আমাশা হলে অন্ত্রের সংশ্লিষ্ট অংশে প্রদাহের সৃষ্টি হয়, পেট ব্যথা করে এবং শ্লেষ্মা ও রক্তসহ পাতলা পায়খানা হতে থাকে। আমাশা হলে পেট কামড়ানো সহ মলের সঙ্গে পিচ্ছিল আম অথবা শ্লেষ্মাযুক্ত রক্ত পড়ে, আর মলের সঙ্গে রক্ত পড়লেই তাকে আমরা বলি রক্ত আমাশা। আক্রান্ত ব্যক্তির অন্ত্রের দেয়াল যখন জীবাণু দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তখন ক্ষত সৃষ্টি হয়ে রোগী আম ও রক্ত মিশ্রিত মলত্যাগ করে। সাধারণত জীবাণু দেহের ভেতরে প্রবেশ করার 1 থেকে 3 দিনের মধ্যেই রোগের উপসর্গগুলো প্রকাশ পেতে শুরু করে। রক্ত আমাশা রোগের প্রধান লক্ষণগুলো হলো মলের সঙ্গে রক্ত মিশ্রিত আম পড়া, পেটে অসহ্য যন্ত্রণা আর বারবার পায়খানা পাওয়া। চলুন বন্ধুরা, এবারে আর সময় নষ্ট না করে ঘরোয়া রেমেডিটির বিষয় জেনে নিই, যা মাত্র 4 দিনের মধ্যেই আমাদেরকে রক্ত আমাশা এবং পুরনো আমাশার হাত থেকে মুক্তি দেবে। বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 25 গ্রাম গাঁদা ফুলের রস এবং 50 গ্রাম দূর্বা ঘাসের রস। গাঁদা ফুলের রস এবং দূর্বা ঘাসের রস খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি মিশ্রণ তৈরি করতে হবে। আক্রান্ত ব্যক্তিকে এই মিশ্রণ 1 চামচ করে প্রতি 3 ঘন্টা অন্তর অন্তর খাওয়াতে হবে পরপর 4 দিন। তাহলেই আক্রান্ত ব্যক্তি রক্ত আমাশা বা পুরনো আমাশা রোগের হাত থেকে মুক্তি পাবেন। এর পাশাপাশি আক্রান্ত রোগীকে থানকুনি পাতা বাটা, কাঁচকলা সেদ্ধ এবং পেঁপে সেদ্ধ খাওয়ালে রোগী বিশেষভাবে উপকৃত বোধ করবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।